বাবা, তোমাকে কত দিন দেখিনি, তোমার জন্য ভীষণ মন খারাপ করে। আজ মনের ভিতর থেকে কিছু কথা তোমাকে বড্ড বলতে ইচ্ছে করছে। তুমি কোথায় আছো বাবা, কেমন আছো জানি না, যদিও সবাই বলে তুমি নাকি আমাদের সবার সাথে আছো, সব কিছু দেখতে পাও, সব বোঝো, তাহলে তো বলতে হয় তুমি এটাও জানো আমি কেমন আছি। আমি ভালো আছি বাবা, ঠিক যেমনটা তুমি আমায় রেখে গিয়েছিলে তেমনটাই আছি। তোমার কথা সারা দিন উঠতে বসতে মনে পড়ে। এটা নতুন কিছু না, নতুন যেটা সেটা হলো আমি এখন আগের থেকে অনেকটা বদলে গেছি। তুমি থাকলে হয়তো খুব খুশি হতে। জানো বাবা, আজ সন্ধ্যায় যখন রাস্তা পার হচ্ছিলাম, হঠাৎ পাশে তাকিয়ে দেখি একজন বাবা তার মেয়ের হাত ধরে রাস্তা পার হচ্ছে। ভদ্রলোকের বয়স তোমার থেকে একটু বেশি, মেয়েটি আমার থেকে খানিকটা ছোট। তবে ওদের কথাবার্তাটা কিছুটা কানে আসলো। বুঝলাম ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থেকে ফিরছেন দুজনে।
কনভারসেশনটা শুনে খুব ভালো লাগলো, মনে মনে মুচকি হাসলাম। তুমি থাকলে হয়তো আমিও এইভাবে রাস্তা পার করতাম তোমাকে, ঠিক যেমনটা টিউশন থেকে ফেরার সময় তুমি আমার হাতটা ধরে রাস্তা পার করতে। তোমার মনে আছে বাবা, আমি এখনও জানো রাস্তা পার হতে পারি না ঠিক করে, ভিড়ে চলতে গিয়ে থমকে যাই, কখনো বা পিছিয়ে পড়ি। অন্ধকার রাস্তা এখনও পথ চলতে ভয় করে। এখনও বাজার করতে গিয়ে মাছ ছিনে কিনতে পারি না, সবজি কিনতে গিয়ে দরদামও করি না। ঝড় উঠলে যখন খুব জোরে বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকায়, আমি আজও আগের মতো ভয় পাই। এখনও রাত জেগে কাজ করতে করতে যেখানে সেখানে ঘুমিয়ে পড়ি। শরীর খারাপ হলে এখনও ওষুধ খেতে ভুলে যাই। জানো বাবা, আমি হিসেব করতে এখনও ভুল করি, যদিও আমি বরাবরই হিসেবে একটু কাঁচাই ছিলাম। বড্ড বেশি তোমায় মিস করি বাবা। জানো বাবা, এখনও অল্পতে অভিমানী আমি, খুব তাড়াতাড়ি ভুল মানুষকে আঁকড়ে ধরি, অল্পতে কষ্ট পাই, এখনও মানুষ চিনতে ভুল করি বাবা।
তুমি
নিশ্চয়ই মনে মনে হাসছো আর ভাবছো এ তো পুরোই আগের মতো, তাহলে আর পরিবর্তন কিসের? না বাবা, সবটা আগের মতো নয়, এখন আমি অনেক বড় হয়ে গেছি, ঠিক তোমার মতো। ঠিক যেমনটা তুমি সবার কথা ভাবতে, শুধু নিজেরটুকু বাদ দিয়ে ঠিক তেমনি করেই শিখে গিয়েছি আমিও। সকাল থেকে রাত অবধি রুটিন মাফিক কাজ করতে করতে ঘরে খেয়াল রাখতে রাখতে নিজের কথা ভাবার সময়ই আসে না জানো। অথচ কেউ কিন্তু বোঝেও না। ঠিক একটা সুন্দর হাসি থাকে মুখে, আপনা থেকেই চলে আসে যেন। জানো বাবা, আগে তুমি যেমন ফোন করে আমাকে বারবার জিজ্ঞেস করতে আমি কেমন আছি, এখন আর কেউ ফোন করে বারবার জিজ্ঞেস করে না কেমন আছি, বারবার খোঁজও নেয় না। কারোর ওপর অভিমানও করি না, অভিমান করলে অভিমানের কেউ দামই দেয় না।
তাই অভিমান করতে ঠিক তোমার মতো ভুলে গেছি আমি। জানো বাবা, এই স্বার্থপর পৃথিবীতে ঠিক কতটুকু কাউকে দেওয়া উচিত বুঝতে শিখে গেছি বাবা। রাস্তা চলতে গিয়ে যখনই কোনো বাবাকে তার সন্তানের সাথে দেখি, মনটা খুব খুশি হয়ে যায়। দুই চোখ ভরে শুধু দেখি আর ভাবি কি সুন্দর একটা সম্পর্ক। আমার সমস্ত ভুল তোমার কাছে, সমস্ত ক্ষমা তোমার কাছে, সমস্ত পাওয়াটুকু তোমার কাছে। তুমি নেই, আমার আবদার করারও আর কেউ নেই। আমার সমস্ত শিক্ষা তোমার, আমার সবটুকু প্রতিফলন তোমার, সবটুকু চিন্তা তোমার। শুধু আমি ভাবি তুমি আছো, ঠিকই আছো, আমার থেকে হয়তো একটু দূরে আছো, কিন্তু ঠিকই তুমি আমার সঙ্গে আছো। হয়তো আগের মতো আমি সবাইকে বলতে পারি না আমার বাবা আছে, কিন্তু আমি মনে মনে ঠিকই ভাবি তুমি আমার সঙ্গে সব সময় আছো, আমার হাত ধরে আছো, আমার চোখের জল মুছছো, আমার কষ্ট বুঝছো, আর সব কিছু দূর করে নিজের মধ্যে নিচ্ছ। যখন অনেক কষ্ট হয় তুমি ঠিকই আমার মাথায় হাত বুলিয়ে আমাকে শান্ত করো, আমি ঠিকই বুঝি বাবা।
তুমি যেখানে থেকো বাবা ভালো থেকো, অনেক ভালো থেকো। আর দূর থেকে শুধু আমাদের আশীর্বাদ করে যেও, মনের শক্তি জুগিও। শুধু পরের বারে আর একটু সময় নিয়ে এসো। যাদের বাবা নেই শুধু তারাই জানে তাদের জীবনটা কতটা কঠিন। যেখানেই থেকো তুমি ভালো থেকো বাবা, পরজন্মে যেন তোমাকেই বাবা হিসেবে পাই।